নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা পর্ব নিয়ে আপনাদের শেয়ার করতে চলে এলাম। পর্বটা কি দেখেন, ঘুগনি তো সবাই করে খান, আর আমার এক কলকাতার এক শেফের ই দিয়ে আমার এই রেসিপিটা আমার শেখা। তা আমি এবার একটু অন্যভাবে আমি ঘুগনিটা করি। আমি ঘুগনিটা কি করব, আমি এই দেখেন কালকে সমস্ত রাত এই আলু, এই যে আমার এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সমস্ত রাত, একদম পুরো রাত, হ্যাঁ ফুলে ফুলে মনে হয় কি সেই ডবলেরও ডবল হয়ে গিয়েছে। তাই এগুলো আমি সিদ্ধ করব, দুটো সিটি দেবো আমি প্রেশারে। আর এই কুকারটা, এই প্রেশার কুকারটা আপনারা অনেকেই চিনবেন না, এটা হচ্ছে আজকে মনে করেন অনেক বছর হয়ে গেল, প্রায় আমি পঁচিশ বছরের উপরে ব্যবহার করছি। তা এখনও আমার প্রেশার কুকারটা কিছু হয়নি। এটা কুকানোর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা মনে হয় ইন্ডিয়া বন্ধ হয়ে গিয়েছে। আমার এই প্রোডাক্টটার আজ অবধি আমার প্রেশার কুকারের কোনো সমস্যা হয়নি, কিন্তু এই কোম্পানিটা এখন যারা জানেন তারা জানেন মনে হয় যে নাই এখন। তা মানুষ চলে যায়, জিনিস চলে যায় না। যার হাত দিয়ে আনা ছিল সে চলে গিয়েছে, কিন্তু জিনিসটা দেখেন এখনও আছে। কী কারণে আছে? যত্নের জ্বালায়। তাই আমরা সবার সবার যত্ন নিই, সব জিনিসের যত্ন নিই। তা আমি দুটো আলু এর সঙ্গে দিয়ে দেবো, দুটো আলু দিয়ে দেবো। আর আমি এই পুরো ছোলাগুলো হ্যাঁ মাপ করে রাখিনি, আমার ওই বয়ামে কেনা থাকে তো আমি অনুমান করে এক বাটি ছোলা আমি দিয়ে দিয়েছি, আমার একটা বড় বাটি। তাই একটু আর একটু জল দেবো, আর একটুখানি জল দেবো। হুম, এই জলটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন এই ছোলাটা সিদ্ধর সময় আমি দুটো তেজপাতা দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। আর আমি দেখুন এই যে আমি এতটুকু পরিমাণ, এই যে দেখুন এতটুকু পরিমাণ কিন্তু আমি চিনি দেবো। কেন দেবো সেটাও আমি আপনাদের আমি বলবো। এটা আমি যদি ওনার হাতে এটা না খেতাম তাহলে আমি এই রান্নাটা, এই রেসিপিটা জানতেই পারতাম না। আর আমি এই যে একটুখানি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়ে এবার আমি কি করব, গ্যাসটা দেখুন আমার চড়িয়ে নিই, গ্যাসটা চড়িয়ে নিয়ে আমি প্রেশার কুকারটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার আমি মুখটা এঁটে দেবো। আমি এই প্রেশার কুকারটা হকিন্সও আমার আছে, আমার তিন লিটার হকিন্স আছে, এটা আমার পাঁচ লিটার। তা দেখেন গাটা কি প্লেন হয়ে গেছে, আজ না তো এতটা বছর হয়ে গেল, এরপরে এক মায়াই আমার আলাদা। হুম, তাই এই চিনিটা দেওয়ার ফলে আর এই যে আমি তেজপাতা দুটো দিলাম, এই ফ্লেভার আমার হচ্ছে ছোলার ভিতর ঢুকবে, একটা মিষ্টত্ব ভাব থাকবে আর উপরে লবণটা থাকবে। ছোলাটা গালে দিলে আলাদা একটা টেস্ট লাগবে। আপনারা যদি করে খান তবে আপনারা এর মর্মটা বুঝতে পারবেন, না হলে পারবেন না। আমার করে খেয়ে দেখা, তাই আপনাদের আমি শেয়ার করলাম। আমার ছোলাটা সিদ্ধ হোক এত সময়। দেখুন আজ আবার কি মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে টিপ টাপ টিপ টাপ করে। তাই মনে করছি গতকাল রাতে আমি ছোলাটা ভিজিয়ে খুব ভালো করেছি। ঠান্ডা দিনে ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খুব মজা লাগবে খেতে বন্ধুরা, জানেন? চপ দিয়ে, পেঁয়াজু দিয়ে, বেগুনি দিয়ে, এই রোজার মাসে তো আমরাও তো এগুলো করে করে খাই, আমরা বারো মাসই খাই। রোজার মাসে বাইরে বিক্রি হয়, তো আমি বাইরের জিনিসটা আপনারা কে কী মনে করবেন, আমি বাইরের এই জিনিসগুলো খাই না। আমি যতটুকু পারি আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি ঘরেই তৈরি করে খাই। তা যার কারণে আমার এই ঘুগনিটা তৈরি করা। আজকে খেতে খুব মজা হবে বন্ধুরা, চলে আসবেন সবাই। সিটি হয়ে গেল, এবার আমি নামিয়ে রেখে দেবো। এর বাষ্পটা বেরিয়ে গেলে আপনাদের নিয়ে আমি উনুনের কাছে ফিরে আসবো। বন্ধুরা, আমি যে তেজপাতা দিছিলাম, এই দেখুন, আমি সে তেজপাতা এই যে তুলে আমি ফেলে দিচ্ছি। হুম, এটা আমি ফেলে দেবো। এবার আমি কড়াতে তেল দেবো। আমি রান্না করলাম, এই কড়াইতে রান্না করছি। তা কড়াতে আমি তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পরে আমার আরেকটা কাজ থাকবে কি, আমার তো রসুন বাটা আছে, আর আমি পেঁয়াজটা আমি শুধু বেরেস্তা করে নেবো। এই দেখেন, আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। বেরেস্তা করে এই তেলের উপরেই আমি ঘুগনিটা রান্না করব। একটু ভিন্নভাবে, একটু ভিন্ন আঙ্গিকে আমার এই ঘুগনিটা করা, আপনারা করে খেয়ে থাকবেন। তাহলে আমার এই যে আমার রসুনটা ভাজা হয়ে গেল। এবার আমি খানিকটা আদা দিয়ে দিলাম। আর এই যে আমার জিরে ধনে আমি একসঙ্গে এই যে ব্লেন্ডারে পেস্ট করে তারপরে আবার শিলপাটায় পিষে রাখি, আমি এই মশলাটা দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম আমি হচ্ছে এই যে দুটো তিনটে কাঁচামরিচ, এটা কষিয়ে দেবো। এই দেখুন, দিয়ে দেবো আমি হচ্ছে খানিকটা হলুদ দিয়ে দেবো, আমি খানিকটা শুকনো মরিচের গুঁড়ো আমি দিয়ে দেবো। হুম, এটা আমার মশলা কষানো হচ্ছে তো, এই ফাঁকে আমি দুটো আলু রেখেছিলাম, আলু দুটো আমি পেস্ট করে দিয়ে দেবো। এটা জাস্ট গ্রেভি করার জন্য, মানে চুলাতে একটু গ্রেভি লাগে, রান্না করতে করতে আমার ঘুটে যাবে। এই যে আপনাদের বলেছি আমি একটু ভিন্ন আঙ্গিকে আমি এই ঘুগনিটা আমি করছি, আর বেরেস্তাটা আমি পরে দেবো। এবার আমি আমার ছোলাগুলো আমি ছেড়ে দেবো, ছোলাগুলো ছেড়ে দিয়ে আমি চামচ মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি মানে চিনি এক চামচ দিয়ে দিলাম। এবার আমার ঘুগনিটা প্রায় হওয়ার প্রাককালে এই দেখুন এই রসটা লাগবে, এই রসটা আমার ছোলাতে টেনে নিয়ে যাবে। আমি আঁচটা কমিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দিয়ে এই যে আমার বেরেস্তাটা আছে, এই যে এই বেরেস্তাটা আছে, এইবার আমি এই বেরেস্তাটা গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। এই যে তাহলে আমার এই নতুন ধরনের এই যে আমার ঘুগনিটা আপনারা রান্না দেখলেন। আপনাদের ভালো যদি লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর ভালো না লাগলে আপনারা, আমার তো করার কিছু নাই, আপনাদের মর্জির উপরে। দেখুন আমার রান্না হয়ে গেল। নতুন ধরনের এই ঘুগনি আপনারা তৈরি করে খাবেন। আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন যে আপনাদের কেমন লাগলো নতুন ধরনের এই ঘুগনি রান্না।